ইসলামী আন্দোলন বাংলাদেশ মেহেরপুর জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে মেহেরপুর শহরের কাথুলি সড়কে ইসলামী আন্দোলন বাংলাদেশ মেহেরপুর জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ মেহেরপুর জেলা শাখার সভাপতি আলহাজ মাওলানা আব্দুল কাদেরের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর যুগ্ম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মেহেরপুর সদর থানার সভাপতি মাওলানা সালাউদ্দিন, বাংলাদেশ মুজাহিদ কমিটি মেহেরপুর জেলা শাখার সভাপতি মাওলানা হাসানুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ মেহেরপুর জেলা শাখার সিনিয়র সহসভাপতি মাওলানা খাদিমুল ইসলাম, গাংনী থানার সভাপতি মোস্তাফিজুর রহমান সেন্টু। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.